আজকের আলোচনা একটা বেশ মানে ইন্টারেস্টিং বিষয় নিয়ে। একটা খুব পরিচিত ধারণা কৌলিন্য, সেটাকে যেন নতুন করে দেখতে হচ্ছে। অনাবিল সেনগুপ্তের একটা লেখা ধরে আমরা একটু বোঝার চেষ্টা করব কিভাবে এই সোশ্যাল মিডিয়া আর ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে AI কিভাবে সমাজের পুরনো শ্রেণী বিভাগের দেওয়ালগুলো একটু একটু করে ভেঙে দিচ্ছে। এখানে কৌলিন্য বলতে কিন্তু শুধু ওই বংশমর্যাদা বা জাতপাতের পুরনো ধারণাটা নয়।
না না, একদমই নয়।
আধুনিক কৌলিন্যটা বলতে গেলে একটা অদৃশ্য মানসিক পাঁচিল। কারা ঠিক করে কে সংস্কৃতিবান, কার কথা শোনা হবে, কার কাজটা শিল্প।
হুম
এতদিন এই অদৃশ্য দেওয়ালটা কারা ধরে রেখেছিল? আমরা যদি দেখি, মূলত কিছু প্রতিষ্ঠান, তাই না?
হুম
বড় বড় বিশ্ববিদ্যালয়, ধরুন রাষ্ট্রীয় পুরস্কার কমিটি, কিছু পুরনো প্রতিষ্ঠিত মিডিয়া হাউস, সংবাদপত্র।
ঠিক, এরাই ছিল গেটকিপার, মানে সংস্কৃতির ধারক ও বাহক বলে নিজেদের মনে করত। তারাই ঠিক করত কে লাইমলাইটে আসবে, কার কদর হবে।
আর এই বিভাজনটা তো, যেমনটা আপনি বলছিলেন, সমাজের প্রায় সবখানেই ছিল। রাজনীতি, মিডিয়া, সিনেমা, শিল্প।
সবখানে। মুখে আমরা হয়তো বলতাম আরে সব কাজই সমান, কিন্তু সত্যি করে বলুন তো, একজন সাফাই কর্মী বা ধরুন একজন প্রত্যন্ত গ্রামের কারিগরের কথা, তাদের জীবনের কথা, তাদের মুখের ভাষা, সেগুলো কি কখনো জাতীয় স্তরের সংবাদ মাধ্যমে বা পুরস্কারের মঞ্চে সেইভাবে জায়গা পেত? খুব একটা পেত কি?
না, পেত না বলাই চলে।
পেত না। কারণ তথাকথিত শিক্ষিত এই এস্টাবলিশমেন্ট, তারাই তো একটা অদৃশ্য কৌলিন্যের কি বলে হসার তৈরি করে রেখেছিল। মনে করত তারাই ঠিক, বাকিরা।
সেই হেসারটাই এখন ভাঙছে।
হ্যাঁ, সেই দুর্ভেদ্য দেওয়ালটাতেই এখন ফাটল ধরছে।
কিন্তু কিভাবে ভাঙছে এই দেওয়াল? প্রথম এবং সবচেয়ে বড় ধাক্কাটা বোধহয় সোশ্যাল মিডিয়ার, তাই না?
অবশ্যই, অস্বীকার করার উপায় নেই।
হাতে হাতে স্মার্টফোন আর ইন্টারনেটও এখন অনেক সস্তা। এই দুটো জিনিস সাধারণ মানুষের হাতে একটা বিরাট ক্ষমতা তুলে দিয়েছে, নিজেদের কথা বলার ক্ষমতা।
ঠিক।
ধরুন কোনো গ্রামের একটা মেয়ে যার উচ্চারণে হয়তো শহুরে পালিশ নেই, বা ধরুন কোনো কারখানার শ্রমিক যিনি হয়তো কোনোদিন ফর্মাল ট্রেনিং নেননি, তারাও আজ নিজেদের জীবনের সত্যিটা, নিজেদের কাজটা, সেটা যাই হোক, গান হোক, রান্না হোক বা শুধু নিজের গল্প বলা, সরাসরি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন।
হুম হুম একদম, এবং লোকে সেটা দেখছে, শুনছে, পছন্দ করছে।
তাদের এই যে অকৃত্রিমতা, এই রিয়ালিটি, এটাই এখন চলছে। তথাকথিত ভুঁইফোড় বা অপসংস্কৃতি, এই লেবেলগুলো কারা দিত?
ওই পুরনো ক্ষমতার ধারকরাই তো দিত।
যারা চাইতো লেখক হতে গেলে ওই নির্দিষ্ট পত্রিকায় ছাপতেই হবে, বা গায়ক হতে গেলে বিশেষ ঘরানার তালিম লাগবে, না হলে চলবে না।
ঠিক।
একটা পরিসংখ্যান দিই, ইন্টারেস্টিং। দু হাজার তেইশে ভারতে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারদের প্রায় সত্তর শতাংশেরই কিন্তু মিডিয়া বা ফিল্ম নিয়ে কোনো ফর্মাল ডিগ্রি ছিল না।
সত্তর শতাংশ, বিরাট সংখ্যা।
বিরাট, কিন্তু তারা সফল। হয়তো কোনো দিদিমা তার ঠাকুমার আমলে রান্না শেখাচ্ছেন, বা কোনো তরুণ তার গ্রামের মেলা বা চাষবাসের ভিডিও করছেন। এই যে জীবনের বাস্তব ছবি, এর একটা আলাদা টান আছে।
সত্যি, এখানে আর পুরনো মিডিয়ার মোড়লদের বা ওইসব প্রতিষ্ঠানে ছাড়পত্রের কোনো দরকার হচ্ছে না। সাফল্যের মানেটাই পাল্টে যাচ্ছে।
একদম।
বেশ ইন্টারেস্টিং বদল। আর দ্বিতীয় যে ধাক্কাটা আসছে, মানে আসছে বলা ভুল, এসে গেছে প্রায়, সেটা হলো AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা তো আরও অন্য মাত্রার ব্যাপার।
হ্যাঁ, এটা আরও গভীর প্রভাব ফেলতে পারে।
AI এখন তো শুধু ডেটা অ্যানালাইসিস বা ওইসব করছে না, রীতিমতো গান লিখছে, ছবি আঁকছে, ভিডিও এডিট করছে, মানে সৃজনশীল কাজও করছে।
ঠিক।
আগে যেখানে একটা ভালো মানের কন্টেন্ট বানাতে, ধরুন একটা ভিডিও বা ডিজাইন, একটা গোটা টিম লাগতো, script writer, cameraman, editor, designer,
হ্যাঁ, অনেক লোক, অনেক আয়োজন।
সেখানে এখন একজন মানুষ হয়তো কিছু AI টুলের সাহায্য নিয়ে নিজেই অনেকটা কাজ করে ফেলতে পারছে, একাই।
আর এখানেই কিন্তু কৌলিন্যের ধারণার ওপর সবচেয়ে বড় আঘাতটা আসছে, আমার তো তাই মনে হয়।
কিভাবে, একটু খুলে বলুন।
দেখুন, AI ব্যবহার করতে কিন্তু আপনার দামি ডিগ্রি বা বিরাট অভিজ্ঞতার সার্টিফিকেট সবসময় লাগছে না।
হ্যাঁ, তা তো বটেই।
কি লাগছে? সৃষ্টিশীল একটা ভাবনা, একটা আইডিয়া, আর ওই টুলগুলো ব্যবহার করার দক্ষতা, ব্যাস। চ্যাট জিপিটি দিয়ে লেখা স্ক্রিপ্ট বা সুনো দিয়ে তৈরি করা গান, মিডজার্নির আঁকা ছবি, এগুলো তো রীতিমতো কম্পিট করছে মার্কেটে।
হ্যাঁ, করছে তো বটেই।
এবং এমন কন্টেন্ট তৈরি হচ্ছে যার স্রষ্টাকে, তার নাম কি, সে কোথা থেকে এসছে, সেটা হয়তো কেউ জানেও না, বা জানলেও সেটার আগের মতো গুরুত্বপূর্ণ থাকছে না।
ঠিক, মানে শিল্পীর পরিচিতি বা তার ব্যাকগ্রাউন্ডের চেয়ে কাজটাই বড় হয়ে উঠছে।
একদম, কাজটাই মুখ্য। এটা কিন্তু পুরনো ধরার শিল্পী বা বিশেষজ্ঞদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ। তাদের যে এতদিনের প্রতিষ্ঠা, যে অভিজ্ঞতা, সেটার ভ্যালু কি কমে যাচ্ছে? এই প্রশ্নটা আসছে।
তাহলে এই যে এত দ্রুত বদল হচ্ছে, এই যে নতুন লোক উঠে আসছে, এতে এই পুরনো প্রতিষ্ঠিতদের এত ভয় বা এত আপত্তিটা কিসের? এটা কি শুধুই নিজেদের জায়গা হারানোর ভয়, নাকি অন্য কিছু?
দেখুন, ভয় তো আছেই, আর সেটা মূলত ওই জায়গা হারানোর ভয়, সম্মান হারানোর ভয়, অর্থনৈতিক সুবিধা হারানোর ভয়, আর সবচেয়ে বড় কথা, প্রভাব বা ক্ষমতা হারানোর ভয়।
ক্ষমতার ভয়।
হুম, এতদিন ধরে যে গুটি কয়েক লোক, ওই প্রতিষ্ঠানগুলো, তারাই তো ঠিক করত কোনটা ভালো, কোনটা রুচিশীল, কোনটা উচ্চমানের শিল্প আর কোনটা নয়। সেই ক্ষমতাটাই তো হাতছাড়া হয়ে যাচ্ছে।
মানে কোয়ালিটি কন্ট্রোলটা আর তাদের হাতে থাকছে না।
থাকছে না। এতদিন ধরে অনেকে নিজেদের যে একটা শ্রেষ্ঠত্বের আসনে বসিয়ে রেখেছিল, ভাবত তারাই সব জানে বোঝে, সেই আসনটাই টলে যাচ্ছে। কারণ এখন সাধারণ মানুষ, দর্শক, শ্রোতা, তারাই ঠিক করছে তারা কাকে শুনবে, কাকে দেখবে, কাকে ফলো করবে। এই নিয়ন্ত্রণ হারানোটা মেনে নেওয়া অনেকের পক্ষেই খুব কঠিন।
ইতিহাস যদি দেখি, তাহলে তো মনে হয় এই পরিবর্তনকে থামানো মুশকিল। মানে যখনই কোনো বিশেষ গোষ্ঠী বা শ্রেণী সাধারণ মানুষের কণ্ঠকে দাবিয়ে রাখতে চেয়েছে, শেষ পর্যন্ত তো তারা পারেনি।
পারেনি, পারেনি। ক্ষমতা জিনিসটা এখন অনেকটা ওই তথ্যের মতো, তাই না? আগে যেমন কেন্দ্রীভূত ছিল, এখন সেটা অনেকের হাতে ছড়িয়ে পড়ছে, ডিসেন্ট্রালাইজড হয়ে যাচ্ছে।
একদম।
সোশ্যাল মিডিয়া আর AI, এগুলো তো শুধু নতুন টেকনোলজি নয়, এগুলো আসলে এক ধরনের সামাজিক পরিবর্তনের হাতিয়ার বা অনুঘটক। পুরনো ধ্যানধারণা, পুরনো কাঠামো আঁকড়ে ধরে বসে থাকলে তো পিছিয়ে পড়তে হবে।
ঠিক। অনাবিল সেনগুপ্তের লেখার মূল সুরটাও তো এটাই, যে এখন শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে কাজ দিয়ে, আপনার দক্ষতা, আপনার প্রাসঙ্গিকতা।
হ্যাঁ, যোগ্যতা দিয়ে। শুধুমাত্র পুরনো দিনের পরিচয় বা কোথাকার ডিগ্রি আছে বা কার সঙ্গে যোগাযোগ আছে, শুধু সেটা দিয়ে আর চলবে না। কাজটাই আসল।
কাজটাই আসল।
তবে হ্যাঁ, এখানে একটা জরুরি প্রশ্নও কিন্তু উঠে আসে, যেটা আমাদের একটু ভাবা দরকার।
বলুন।
যদি এই নতুন যুগের মাপকাঠি হয় দক্ষতা, উৎপাদন ক্ষমতা আর ওই যাকে বলে রিয়ালিটি বা বাস্তবতাই, তাহলে এতদিন ধরে আমরা যে জিনিসগুলোকে গুরুত্ব দিতাম, মানে ধরুন প্রাতিষ্ঠানিক শিক্ষা, ঐতিহ্য বা বছরের পর বছর ধরে অর্জিত অভিজ্ঞতা, ঘরানার তালিম, খুব ভালো কথা, কিন্তু তার পাশাপাশি আমরা কি এমন কিছু হারাচ্ছি যা ঐতিহ্যগতভাবে মূল্যবান ছিল? মানে ভালো জিনিসও কি বাদ চলে যাচ্ছে?
হুম, এটা একটা ভাবার মতো পয়েন্ট।
এই ভারসাম্যটা খুঁজে পাওয়া, নতুনকে জায়গা করে দেওয়ার পাশাপাশি পুরনো মূল্যবান জিনিসগুলোকে কিভাবে টিকিয়ে রাখা যায় বা নতুন রূপে গ্রহণ করা যায়, এটাই হয়তো ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটা নিয়ে আমাদের ভাবতে হবে।